আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন এখানে গোরস্থানে অবস্থান করেছি। গোরস্থানের নাম অনেকে শুনেছেন, এটা তেঘুরি মিলনপাড়া গ্রামবাসীর গোরস্থান। তো আজকে রবিবার 7/12/2025, আমাদের গ্রামের একজন শ্রদ্ধেয় মানুষ, খুব বিজ্ঞ মানুষ, খুব আলোচিত মানুষ, অনেকে আমরা তাকে ধাগাওয়ালা বলে চিনি আর কি। ভালো নাম হলো আব্দুল কুদ্দুস। তো তিনি ইন্তেকাল করেছেন। তো এখানে আসা হয়েছে, ভাবিয়েন না কেউ যে ভিউয়ার্স বাড়ার জন্য এসেছি, তা কিন্তু নয়। এটা আসার উদ্দেশ্যটা হলো বা ভিডিও করার উদ্দেশ্যটা হলো যে আমরা যে যাই করি, আমাদের এটাই হলো শেষ জায়গা বা শেষ ঠিকানা। এই জায়গাতে আসার পূর্বে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন ওই জায়গাতে গিয়ে বা কবরে গিয়ে যে প্রশ্ন পর্ব চলবে, সেই প্রশ্ন পর্বের যে উত্তরগুলো হবে, যেন উত্তরগুলো সঠিকভাবে তৈরি করে এই জায়গাতে আসতে পারে। এবার দেখা গেল আমি নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই করলাম না, আল্লাহর বিধান মানলাম না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মানলাম না, চলে এলাম নিজের মতো করে দুনিয়াদারি করে, নিজের মতো করে চলাফেরা করে চলে এলাম এখানে, মৃত্যুবরণ করলাম, চলে এলাম কবরে। এবার কবরে এসে যে প্রশ্নগুলো করা হবে, এর প্রশ্নের উত্তর কিন্তু যথাযথভাবে যদি না হয়, তাহলে আপনার আযাব কবর থেকে, আপনার জাহান্নামের যে উত্তাপ, প্রখর তাপ, এই কবর থেকে কিন্তু শুরু হয়ে যাবে। প্রশ্ন করা হবে, উত্তর সঠিক হলে আলহামদুলিল্লাহ, আর উত্তর যদি বেঠিক হয়ে যায়, উত্তর যদি আপনার খারাপ হয়ে যায়, উত্তর সঠিক না হয়, তাহলে আপনার অসুবিধা এখান থেকে শুরু। আর উত্তর যদি সঠিক হয়, ভালো হয়, তাহলে আপনার আরাম এখান থেকেই শুরু। ততএব বন্ধু আসুন, দলাদলি না করে, ঝগড়াঝাটি না করে, আল্লাহর বিধানকে মান্যতা দিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আমরা কবরের এখানে বা আমাদের শেষ ঠিকানায় আসার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে সঠিকটা মানার এবং জানার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি পিন্টু ভাই, বলতে পারছো তো? আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।